আমাদের যুবদলের সভাপতি ন্যাক্কারজনকভাবে প্রকাশ্য দিবালোকে অনেক দূরে পুলিশ দেখে যে দৌড় দিয়েছিলেন, আমরা জাতীয়তাবাদী দলের সৈনিকেরা লজ্জিত হয়েছি, জাতি হতাশ হয়েছে। ওই ধরনের ভীত কাপুরুষ যুবদলের সভাপতির পদে আসীন থাকার কোনো আমরা অনতিবিলম্বে এই কমিটি ভেঙে দিয়ে ত্যাগী, পরীক্ষিত, সাহসী, দেশপ্রেমিক, দেশের জনগণের অতন্ত্র প্রহরী জাতীয়তাবাদী যুবদলের যারা রাজপথে সক্রিয় থেকে সরকার পতন আন্দোলনের চূড়ান্ত সময় পর্যন্ত নেতৃত্ব দিয়ে গেছে, তাদের মধ্য থেকে নেতৃত্ব দেওয়ার জন্য দলের শীর্ষ নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাই। তার সাথে সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং তারেক রহমানের সকল হুলিয়া প্রত্যাহার করে দেশে ফিরে আসা সহ সকল রাজবন্দের মিথ্যা ফরমাইশি রায়ের সাজাগুলো বাতিল পূর্বক নিঃশর্ত মুক্তি দাবি করে আজকের সভা আমরা এখানে সমাপ্ত করছি।